সালাদ, তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি হচ্ছে এটা বসা ভাত, এটা ডিম ভাজা, এটা হচ্ছে শুটকি ভর্তা, আর এটা ধনিয়া পাতা ভর্তা, এটা কালো জুড়া ভর্তা।
তোমার কি ভর্তা পছন্দ?
হ্যাঁ।
আজকে যে তোমাকে ভর্তা দিয়ে ভাত দিলাম, তোমার কি মন খারাপ?
না।
তুমি ভর্তা লাইক করো?
হ্যাঁ।
এখন তুমি কোন ভর্তা দিয়ে ভাত খাবে?
এখন খাবো হচ্ছে এটা।
খাও, খেয়ে বলো তো টেস্টটা কেমন?
অনেক মজা হয়েছে। আমি হচ্ছে ভর্তাটা খেয়ে বলি কেমন হয়েছে।
বলো। আল্লাহ, খালি ঝাল লাগবে তো। তুমি ঝাল পছন্দ করো? ওকে, কেমন হয়েছে ভর্তা?
মজাই তো হয়েছে।
তাই? খাও।
দাঁড়াও মা, আমি ধনে পাতা টেস্ট করি। এটা অত বেশি তাও ভালো হয় নাই। লাইক দিয়ে দিলাম, অনেক মজা হয়েছে। Thank you আজকে, বাই বাই। খাওয়ার জন্য এটা রান্না।